দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আমেরিকার ভবিষ্যৎবাণী, পারমাণবিক যুদ্ধ ভারত পাকিস্তান হবে, সেই যুদ্ধ শুরু হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমেরিকা 2019 সালে একটা গবেষণা করেছে দক্ষিণ এশিয়া নিয়ে। আমরা জানি যে যত ভবিষ্যৎবাণী যত রাষ্ট্রগুলো দিয়ে থাকে তার 10টির ভিতরে 9টি হয় না, একটি হয়। আবার ঋষি, মনি ঋষি, ওই জ্যোতিষী তারাও যদি বলে তাহলে 10টার ভিতরে একটা হয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা যদি গবেষণা করে যা বলে তা অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়। এটা বোঝা যাচ্ছে না, মনে হয় কেমন জানি যে তারা এটা তৈরি করে, রেডি করে, প্রস্তুত করে, সময় অনুযায়ী সেটা কাজ করে, সেটা পূর্বে ভবিষ্যৎবাণী দিয়ে থাকে, এমনটাই মনে হয়। আবার সবচেয়ে বড় বিষয় হলো মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা এই দক্ষিণ এশিয়া নিয়ে এই গবেষণাটা তাদের বেশি থাকে, কারণ দক্ষিণ এশিয়াতেই জঙ্গি, উগ্রবাদী, সন্ত্রাসী, রাজত্বকারী বেশি এবং তারা হুজুগে পাগল। কথাটা আমি বললাম যে নারেন তাকবীর বলে লাফিয়ে পড়া, জয় শ্রী বলে লাফিয়ে পড়া, এই যে একটা হুজুগ, এটা তারা বুঝতে পারে বিধেই তারা যা ভবিষ্যৎবাণী দিয়ে থাকে সে অনুযায়ী সব ভবিষ্যৎবাণীগুলো অক্ষরে অক্ষরে পালিত হয়। এই মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক এক গবেষণা করে 2019 সালে গবেষণা করে দেখতে পেরেছে যে ভারত এবং পাকিস্তান একটা যুদ্ধ, পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়বে। সেই পারমাণবিক যুদ্ধ ভবিষ্যৎবাণী বলতে 2-1 বছর আগে পরে হয়ে থাকে। তিনিও বলেছেন আগে পরের কথা, তবে সবকিছু ক্যালকুলেশন করে তিনি 25 সালকে নির্ধারণ করেছেন। তিনি বলেছেন যে ভারত এবং পাকিস্তান, ভারতের কাশ্মীর, পাকিস্তানের কাশ্মীর, ভারতের কাশ্মীর, দুজনের এই কাশ্মীর দুই রাষ্ট্রেরই দাবিদার। সেই কাশ্মীরে একটা বড় ধরনের হতাহতের ঘটনা ঘটবে। সেই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে হামলা করবে। আর পাকিস্তানের তৎকালীন সময়ের, অর্থাৎ যখন এই ঘটনাটা ঘটবে তখন যদি বিচক্ষণ এবং দূরদর্শিতা নেতৃত্ব যদি না থাকে মানে দার্শনিক এবং বিচক্ষণের অভাব থাকে, তাহলে তারা পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়বে। আর পারমাণবিক যুদ্ধে যদি জড়িয়ে পড়ে, তাহলে দেখা গেছে প্রায় 12 কোটির মতো কোটি কোটি মানুষ জীবন দিবে। এমনকি ভারত এবং পাকিস্তান দুর্ভিক্ষ দেখা দিবে। আর সেই দুর্ভিক্ষটা শুরু হবে 25 সালের শেষের দিকে। দেখেন, ঠিক একবারে একটা বিন্দু কোনো ডিফারেন্স হয়নি। দেখেন, সেই কাশ্মীর নিয়েই যুদ্ধ শুরু, কাশ্মীরেই প্রথম হতাহতের ঘটনা ঘটেছে। আবার সেই কথাই যে ভারত পাকিস্তানের উপর হামলা করেছে, এরপরে পাকিস্তান প্রতিশোধ নেওয়া শুরু করতেছে। এরপরে আমরা এখন দেখতে পারতেছি যে পারমাণবিক যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। এখন যদি তৃতীয় শক্তিরা অর্থাৎ জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্রগুলো যদি বা মার্কিন যুক্তরাষ্ট্র যারা মোড়ল রাষ্ট্র তারা যদি হস্তক্ষেপ না করে, হয়তোবা এই পারমাণবিক যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আর সেই পারমাণবিক যুদ্ধ শুরু হলে প্রায় 12 কোটি লোক মারা যাবে ভারতের এবং পাকিস্তানের। এখানে দুর্ভিক্ষ দেখা দিবে। আর সেই দুর্ভিক্ষটা শুধু ভারত এবং পাকিস্তান না, বাংলাদেশেও সেই দুর্ভিক্ষের ছোঁয়া পড়বে। শেখ হাসিনা 2023 সাল থেকেই বলেছেন যে বাংলাদেশে দেশি বিদেশি একটা চক্রান্ত আছে, দুষ্কৃতকারীরা দেশে একটা নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করতেছে, সেন্ট মার্টিন দখল করতেছে এবং বিভিন্ন ধরনের মানে এই সন্ত্রাসীর কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। দেখেন, শেখ হাসিনার ভবিষ্যৎবাণী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকার ভবিষ্যৎবাণী একবারে একই সুতোয় গাঁথা। মনে হচ্ছে তারা মানে নিজেরাই তৈরি করছে। মানে বিষয়টা হচ্ছে, আমাদের এই দক্ষিণ এশিয়ার মানুষগুলো যে কিছু শুনলে কিছু বুঝলেই নারায়ণ তাকবীর বলে, আল্লাহু আকবার বলে, আবার জয় শ্রী বলে, তারা ঝাঁপিয়ে পড়ে। এটা তারা বুঝতে পারে। এই দক্ষিণ এশিয়ার মানুষের মেন্টালিটি বোঝার কারণেই তারা আমাদেরকে নিয়ে ভবিষ্যৎবাণী করতে সহজ হয়। আর ভবিষ্যৎবাণীগুলো মানে পুঙ্খানুপুঙ্খরূপে প্রতিফলিত হয়, প্রমাণিত হয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে সকলের প্রার্থনা করবেন যাতে এই পারমাণবিক যুদ্ধ কোনো যুদ্ধই যাতে না ঘটে এবং দুর্ভিক্ষর কবল থেকে আমাদের সকলকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে, হেফাজত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।